আজ 25শে ডিসেম্বর, খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষদের কাছে আজ এক গুরুত্বপূর্ণ দিন। ঠিক একইভাবে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন ভারতরত্ন, অর্থাৎ ভারতরত্ন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। আজ তার 97তম জন্মদিন। আর এই প্রয়াত ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে হুগলি জেলার গোঘাট 1 নম্বর ব্লকের কুমুরসা অঞ্চলের মথুরা গ্রামে বিজেপির কার্যকর্তাদের উদ্যোগে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরটি সম্পন্ন হয় মথুরা প্রাথমিক বিদ্যালয়ে। এই রক্তদান শিবিরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষ এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। আর এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, ছিলেন এসসি মোর্চার সভাপতি রাজু রানা সহ আরও অন্যান্য কার্যকর্তারা। যা দেখছেন আপনারা Sob Khabar এর পর্দায়।
লাগলেন। যখন জনসংঘ শেষ করে কংগ্রেসের রাষ্ট্রপতি শাসনের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, তখন কিন্তু এই অটল বিহারী বাজপেয়ী জনতা দলে গিয়েছিলেন নিজেদের জনসংঘ ত্যাগ করে। তিনি শিখিয়েছিলেন, আগে দেশ, তারপরে দল, তারপরে হবে আমার আইডেন্টিটি। তিনি কিন্তু সেই দিন তার দলকে বাঁচাতে যাননি, তিনি সেই দল ত্যাগ, দলের অস্তিত্বকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছিলেন এবং কংগ্রেসের বিরুদ্ধে ব্যাপক আন্দোলনের শহীদ হয়েছিলেন। তিনি এই আন্দোলনের সাথে সাথে তিনি বহুবার জেল খেটেছেন।
আজকে ভারতরত্ন মাননীয় অটল বিহারী বাজপেয়ীজির আজকে জন্মদিবস।
শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। রক্ত হচ্ছে মানবদেহের একটি অপরিহার্য উপাদান।
সেই জন্মদিবস উপলক্ষে আমাদের বিভিন্ন জায়গায় কোথাও বস্ত্রদান, কোথাও রক্তদানের মতো, কোথাও ফলদান, বিভিন্ন রকম কর্মসূচি চলছে।
রক্ত মানবদেহে সঞ্জীবনী শক্তি দান করে এবং জীবনধারাকে অব্যাহত রাখতে সাহায্য করে।
সেরকমই আজকে আমরা এই মথুরাতে আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
সারা বিশ্বে প্রতি বছর বহু সংখ্যক মানুষ সড়ক দুর্ঘটনায় এবং বহু সংখ্যক মানুষ আহত এবং অক্ষম হয়ে পড়েন।
সমাজের যারা রক্তের অভাবে, রক্তের সংকটে তাদেরকে বহু রকম ত্যাগ স্বীকার করতে হয়, সেই মানুষগুলোর পাশে, মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানোর জন্যই আজকে আমাদের রক্তদান শিবির।
আর এই অনিয়ন্ত্রিত রক্তক্ষরণের কারণেও বহু মানুষ প্রতি বছর বিশ্বব্যাপী তাদের এই মৃত্যু হয়।
এবং এর মধ্য দিয়ে আমরা ভারতবর্ষের যে ভারতরত্ন প্রধানমন্ত্রী ছিলেন মাননীয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন, ওনাকে আমরা শ্রদ্ধা নিবেদন করব আমাদের পক্ষ থেকে।
জরুরি মুহূর্তে এছাড়াও বহু সংখ্যক শিশু থ্যালাসেমিয়া নিয়ে।
আজকে কমপক্ষে 50 জনের উপর রক্ত দেবে এবং ওর থেকে যদি তারা বেশি নিতে পারে, আমরা আরও বেশি দেবো।